একজন পণ্ডিত আলেম যদি একটা এলাকায় আসে, সে একা বেহেশতে যাবে না, পূর্ণ এলাকাকে নিয়ে সে ব্যক্তি বেহেশতে যাবে। পূর্ণ এলাকার মানুষ তার জন্য বেহেশতের সার্টিফিকেট পাবে। আর যদি এই আলেমটা মারা যায়, এই আলেমটা যদি ধ্বংস হয়ে যায়, পুরা এলাকার লোক আল্লাহর কাছে জবাবদেহি হবে, পুরা এলাকার লোক ফরজে কেফায়া বর্জনকারী হবে। ইমানদার টিকিয়ে রাখাটা এত কঠিন, এত কঠিন যে নিজের হাতে জ্বলন্ত আঙ্গারা রাখা যত কঠিন, তার চেয়েও বেশি কঠিন। কি জন্য এত কঠিন? যে আল্লাহর বিরুদ্ধে পরিবেশ দাঁড় হচ্ছে। যেদিকে তাকাবেন, যার কথা শুনবেন, যার সাথে বন্ধুত্ব করবেন, যার সাথে চলবেন, যে ব্যবসায় আত্মনিয়োগ করবেন, আল্লাহর বিরুদ্ধে চলছে। সারাটা দুনিয়া আল্লাহর বিরুদ্ধে চলছে, আপনিও আল্লাহর বিরোধী হয়ে যাবেন। ওই জন্য ইমান বাঁচানটা আজকের যুগে বিরাট কঠিন হয়ে দাঁড়িয়েছে, বিরাট কঠিন। আর এই যুগে ইমান বাঁচাবার জন্য একটাই রাস্তা, সেটা হচ্ছে কি যে ইমান সম্পর্কে আপনাকে পরিপূর্ণ জ্ঞান লাভ করতে হবে এবং যারা পাকা ইমানদার, যারা পাকা পুক্ত ইমানদার, তাদের দামন ধরতে হবে, অর্থাৎ উলামায়ে কেরামের সোহবত গ্রহণ করতে হবে। উলামায়ে কেরামের সোহবত যদি গ্রহণ না করেন, তাদের সাথে যদি উঠা বসা না করেন, ইমান রক্ষা করতে পারবেন না। এখন কেউ বলতে পারে যে এই যুগের সাথেই কেন এটা বৈশিষ্ট্য, এই যুগেই কেন এইটা? আগের যুগেও তো কথা এটাই ছিল ভাই। আগের যুগে আর এখনকার যুগে একটা পার্থক্য এসেছে। কি পার্থক্য? প্রত্যেক বিদাতি, প্রত্যেক মানে ধর্মবিরোধী যত প্রার্থী, যত দল, যত সংস্থা আছে, প্রত্যেকের কথা আপনার ঘরে তারা পৌঁছাবার পারে, আপনার কানে পৌঁছাবার পারে, ইচ্ছায় অনিচ্ছায় আপনার কানে পৌঁছে যাবে কথাগুলো। আর আপনি মোবাইল দেখছেন, আপনি ফেসবুক দেখছেন, আপনি ইউটিউব দেখছেন, ইসলাম বিরোধী একটা কথা বলল, আপনি কিন্তু তার বিপরীত কথাটা জানেন না, অর্থাৎ ইসলামের পক্ষের কথাটা আপনি জানেন না, শুধুমাত্র বিপক্ষের কথাটা আপনার কর্ণগোচর হয়ে গেল আর আপনার অন্তরের মধ্যে কিছু প্রভাব সৃষ্টি করলো, আর সেইভাবে আপনি ঘুমিয়ে গেলেন, আর এই ঘুমের মধ্যে মৃত্যুবরণ করলেন, আপনি বেঈমান হইয়া মারা গেলেন, বেঈমান হইয়া মারা গেলেন। আরে মোবাইল দেখলেই বেঈমান। মোবাইলে আপনাকে প্রভাবিত করেছে, এমন কথা বলেছে যে কথা বলার পর আপনার অন্তরের মধ্যে ইমানিয়তের কোনো একটা শাখা প্রশাখার মধ্যে কলুষতা সৃষ্টি হয়েছে, একটা দুর্বলতা সৃষ্টি হয়েছে। দুর্বলতা সৃষ্টি হওয়ার সাথে সাথে এই দুর্বলতা নিয়েই যদি আপনি আল্লাহর দরবারে যান, তাহলে আপনি বেঈমান হয়ে যাবেন।
কি দিয়ে আপনি এটার চিকিৎসা করবেন? কি দিয়ে? এইটার চিকিৎসার একটাই রাস্তা, যোগ্য আলেমের সাথে সম্পর্ক রাখা, সদাই যোগ্য আলেমের সাথে সম্পর্ক রাখা এবং নিজের ঘরে যোগ্য আলেম সৃষ্টি করা। সোহবত এখতিয়ার করতে হবে, সাহচর্য অবলম্বন করতে হবে। আর না হইলে বসে বসে ইউটিউব দেখবেন, দেখবেন ইউটিউবের মধ্যে কিভাবে বলা শুরু করছে আল্লাহ রাসূলের স্ত্রী নিয়ে, হুজুরের বিবাহকে নিয়ে সমালোচনা, হযরত হাসানের বিবাহকে নিয়ে সমালোচনা, হযরত আবু হুরায়রাকে নিয়ে সমালোচনা, এইরকম অনেক সাহাবায়ে কেরাম নিয়ে সমালোচনা করছে লোকেরা। আর আপনি যদি সমালোচনা শুনলেন আর এই দুর্বলতা নিয়ে আপনি মারা গেলেন, আপনি বেঈমান হয়ে মারা যাবেন। কে আপনাকে রক্ষা করবে? এই উলামায়ে কেরাম রক্ষা করবে। সুতরাং আলিম বানান, আলেমের ফ্যাক্টরির খেদমত করেন, যুক্ত হয়ে থাকেন এই ফ্যাক্টরির সাথে, আলেমের সাথে যুক্ত হয়ে থাকেন। মনে রাখবেন, একজন মানুষ নিজের ঘর থেকে বের হয়ে মশলা জিজ্ঞেস করবে, শুনবে, আবার মশলা আমল করে নিজের ঘরে শুইতে পারে। পায়ে হেঁটে গিয়ে এসে এতখানি দূরে এক একজন বিগদত্ত পণ্ডিত আলিম থাকা ফরজে কেফায়া উম্মতের জন্য। সাইকেল নিয়ে না, গাড়ি নিয়ে না, অন্তত পক্ষে এতখানি দূরে একজন পণ্ডিত আলেম থাকতে হবে যে একজন মানুষ নিজের ঘর থেকে বের হয়ে সে যেন সেখানে যে সমস্যার সমাধান পাইতে পারে, আবার সমস্যার সমাধান নিয়ে ঘরে এসে সন্ধ্যার সময় যেন ঘুমাইতে পারে। এতখানি দূরে দূরে একজন অন্তত পক্ষে পণ্ডিত আলেম থাকতে হবে। আর পণ্ডিত আলেম কি সবটি হয়? সবটি হয়? আপনি মাদ্রাসায় হাজার হাজার ছেলে পড়াবার পর একজন দুইজন পণ্ডিত আলেম হবে, আর একজন দুইজনের জরিয়াতে পুরা দেশটা জাহান্নাম থেকে বেঁচে যাবে। কাজেই মনে রাখবেন, একজন পণ্ডিত আলেম যদি একটা এলাকায় আসে, সে একা বেহেশতে যাবে না, পূর্ণ এলাকাকে নিয়ে সে ব্যক্তি বেহেশতে যাবে। পূর্ণ এলাকার মানুষ তার জন্য বেহেশতের সার্টিফিকেট পাবে। আর যদি এই আলেমটা মারা যায়, এই আলেমটা যদি ধ্বংস হয়ে যায়, পুরা এলাকার লোক আল্লাহর কাছে জবাবদেহি হবে, পুরা এলাকার লোক ফরজে কেফায়া বর্জনকারী হবে। ওই জন্য ভাইরা, কথা শেষ করছি যে আমরা মাদ্রাসার খেদমত আমাদের ছেলেদেরকে আলিম বানাবার জন্য, হাফিজ বানাবার জন্য এবং উলামায়ে কেরামের সুহবত অবলম্বন করা, উলামায়ে কেরামের সাহচর্য অবলম্বন করা, সদাই সর্বদা উলামার সাথে উঠা বসা করা, তাদের পরামর্শ নেওয়া আমাদের জন্য একান্ত কর্তব্য। এটা আমরা যেন এই কর্তব্য আদায় করি, ইনশাআল্লাহ আমরা ঈমান হাসিল করতে পারবো এবং আমার ইমানের আমাদের ইমানের হেফাজতও করতে পারবো। আল্লাহ পাক যেন আমাদেরকে এই দায়িত্ব আদায় করার এবং আমাদের ঈমান হেফাজত করার তৌফিক দান করেন। আমিন।